অভিস্রবণের ক্ষেত্রে আমরা দেখেছি দ্রাবকের অণু কম ঘনত্বের দিক থেকে বেশি ঘনত্বের দিকে চলে যাচ্ছে এবং মুক্ত পরিবেশে হচ্ছে না, এক্ষেত্রে অর্ধবেদ্য পর্দার প্রয়োজন হচ্ছে এবং ব্যাপন ও অভিস্রবণ উভয়ই নিষ্ক্রিয় পরিবহনের অন্তর্গত। আজকে আমরা পড়বো যে এই যে অভিস্রবণ তার দুটো ভাগ আছে, একটা অন্ত অভিস্রবণ এবং আরেকটি হলো বহি অভিস্রবণ। অন্ত অভিস্রবণ মানে বুঝতেই পারছি যেটা ভিতরে আসছে, আর বহিঃস্রবণ মানে হচ্ছে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, একে কিন্তু আরেকটির একদম বিপরীত হচ্ছে। তাহলে দেখে নেওয়া যাক এই অন্ত অভিস্রবণ কি। অন্ত অভিস্রবণের ক্ষেত্রে আমরা বলবো যে কোষীয় দ্রবণের চেয়ে কোষীয় দ্রবণের চেয়ে পরিবেশ অর্থাৎ বহিঃকোষীয় দ্রবণের গাঢ়ত্ব কম হলে অর্থাৎ লঘুসারক বা হাইপোটনিক হলে পরিবেশ থেকে কোষের ভেতরে জল প্রবেশ করে। এই পদ্ধতিকে অন্ত অভিস্রবণ বা আমরা কি বলি এন্ডসমোসিস। এবং প্রাণী কোষে শুধু কোষ পর্দা থাকে বলে অন্ত অভিস্রবণে কোষ স্ফীত হয়ে ফেটে যেতে পারে, কিন্তু উদ্ভিদ কোষে শক্ত কোষ প্রাচীর থাকে বলে তা কেবল রসস্ফীত হয়ে ওঠে। তাহলে এখান থেকে আমরা উদ্ভিদ কোষ কেন রসস্ফীত হয়ে ওঠে, প্রাণী কোষ কেন রসস্ফীত হয়ে ওঠে না, সেই প্রশ্নের উত্তরটাও কিন্তু পেয়ে গেলাম। এরপরের অপোজিটটা কি আছে, বহি অভিস্রবণ। সেক্ষেত্রে আমরা কি দেখবো, কোষীয় দ্রবণের চেয়ে এই যে কোষীয় দ্রবণের চেয়ে বহিঃকোষীয় দ্রবণের গাঢ়ত্ব বেশি হলে অর্থাৎ বহিঃকোষীয় দ্রবণ অতিসারক বা হাইপারটনিক হলে কোষ থেকে জল বেরিয়ে যায়, একে বহি অভিস্রবণ বা এক্সসমোসিস বলা হয়। তাহলে অন্ত এবং বহি অভিস্রবণ হচ্ছে একে জাস্ট অপরটির বিপরীত, ঠিক আছে। এবং এখানে আরেকটা জিনিস আমরা দেখব, সক্রিয় পরিবহন আজকে শুরু করছি। সক্রিয় পরিবহনের দুটো ভাগ আছে, একটা অভিস্রবণীয়, একটা হচ্ছে অন অভিস্রবণীয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তোমাদের যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাবে। আচ্ছা, এক্ষেত্রে কি হচ্ছে যে এই জাতীয় মানে জল শোষণ পদ্ধতি যেটা আমরা সক্রিয় পরিবহনের ক্ষেত্রে দেখব, উদ্ভিদের মূল প্রধান ভূমিকা পালন করে এবং জল শোষণে বিপাকীয় শক্তির প্রয়োজন হয়। বিপাকীয় শক্তির প্রয়োজন হচ্ছে মানে বিপাক ক্রিয়ার ফলে যে শক্তি উৎপন্ন হচ্ছে সেই শক্তিটা কিন্তু এই কাজে লাগছে, তাই জন্য বলা হচ্ছে বিপাকীয় শক্তির প্রয়োজন হচ্ছে। এবং এই অভিস্রবণের ক্ষেত্রে আমরা দেখছি যে অনেকগুলো পরপর ভাগ আছে এবং সেটা কিন্তু হয়ে চলেছে। যেরকম দেখছি যে কোষ প্রাচীরের সেলুলোজ সেখান থেকে ব্যাপন প্রক্রিয়ায় কি হয় যে জলের কোষ প্রাচীরের চারিদিকে ছড়িয়ে পড়া, তাহলে কোষ প্রাচীর চারিদিকে ছড়িয়ে পড়ছে, এটা হলো সেকেন্ড স্টেপ। এই যে এইটার কথা আমরা যেটা বলছি, কোষ প্রাচীরের মধ্যে সেলুলোজ থাকে আমরা জানি, প্রাণী কোষে কিন্তু সেলুলোজ থাকে না, অর্থাৎ আমরা কার কথা বলছি, উদ্ভিদের কথা বলছি। সেখানে কি হচ্ছে, ব্যাপন প্রক্রিয়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে ঘন কোষের সাইটোপ্লাজমে দ্রাবকের অণু কম থাকায় অভিস্রবণীয় চাপ সৃষ্টি হয়। তাহলে ঘন কোষের মধ্যে সাইটোপ্লাজমের আধিক্য সেখানে বেশি, তাই জন্যই কোষটা ঘন হচ্ছে। সেখানে কি হয়, দ্রাবকের অণু কম থাকছে এবং অভিস্রবণীয় চাপ সৃষ্টি হচ্ছে। তাহলে যদি প্রশ্ন আসে অভিস্রবণীয় চাপ কেন সৃষ্টি হচ্ছে, তাহলে উত্তর হবে যে দ্রাবকের অণু কম থাকছে তাই অভিস্রবণীয় চাপের সৃষ্টি হচ্ছে। তারপর কি হয়, জলের যে অণুগুলো সেই জলের অণুগুলো অভিস্রবণীয় পদ্ধতিতে কোষ পর্দার অতিক্রম করছে এবং সাইটোপ্লাজমে বেশি ঘনত্বের দিকে সাইটোপ্লাজমের বেশি ঘনত্বের দিকে কিন্তু প্রবেশ করে যাচ্ছে। ঠিক আছে, এইটা হলো আমাদের যে অভিস্রবণীয় পদ্ধতিটা আমি সেটা বললাম। আর অন অভিস্রবণীয় যেটা পদ্ধতি, সেক্ষেত্রে আমরা কি দেখব? অন অভিস্রবণীয় পদ্ধতির ক্ষেত্রে সেই অর্থে কিন্তু বৈজ্ঞানিকভাবে আমরা সঠিক পদ্ধতি এখনো জানতে পারিনি, কিন্তু নিম্ন তাপমাত্রা, পটাশিয়াম সায়ানাইড, অক্সিজেনের অভাব ইত্যাদি যখন থাকছে তখন বিপাকীয় কাজ বিঘ্নিত হচ্ছে এবং জল শোষণ প্রক্রিয়াও এই সময় কিন্তু বিঘ্নিত হয়। এবং যেটা হয় যে হরমোন অক্সিজেনের উপস্থিতিতে জল শোষণ বাড়ায় এবং এই যে জল শোষণটা হচ্ছে সেখানে কিন্তু একটা নাম থাকছে অ্যাকোয়াপোরিন। তোমাদের শর্ট প্রশ্ন আসছে, তোমরা লিখতে পারবে যে অ্যাকোয়াপোরিন কি। অ্যাকোয়াপোরিন হচ্ছে সক্রিয় পরিবহন পদ্ধতির ক্ষেত্রে আমাদের দেখছি, এবং এই যে সক্রিয় পরিবহন পদ্ধতির একটা ভাগ থাকছে যেখানে অনঅভিস্রবণীয় পদ্ধতি সম্পর্কে বলছি, সেখানে অ্যাকোয়াপোরিনের আমরা উপস্থিতি দেখতে পাচ্ছি। এবং অ্যাকোয়াপোরিনের মাধ্যমে কি হয় যে কোষ পর্দায় জল শোষিত হয়, মানে অ্যাকোয়াপোরিন কিন্তু কোষ পর্দায় জলকে শোষণ করতে সাহায্য করে। অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি যে জল শোষণের একটা বাহক মাধ্যম হিসাবেও অ্যাকোয়াপোরিন কিন্তু কাজ করছে। ঠিক আছে, তাহলে এরকম শর্ট প্রশ্ন আসতে পারে যে কোষের গায়ে থাকা একটি বাহকের নাম লেখো যে জল পরিবহন করে নিয়ে যেতে সাহায্য করে বা সক্রিয় পরিবহন পদ্ধতিতে ব্যবহৃত হয় এমন একটি বাহকের নাম লেখো, তার উত্তর কিন্তু হচ্ছে অ্যাকোয়াপোরিন। ঠিক আছে, এই এই এইটা হলো গেল অনভিস্রবণীয় পদ্ধতির বিষয়। এইবার তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, যে ছবিটাকে আমি হাইলাইট করছি, দেখো এই যে ছবিটার কথা বলছি, এইখানে কয়েকটা জিনিস দেখানো আছে যে দুটো পটাশিয়াম ওপরে আছে, তিনটে সোডিয়াম নিচে আছে, এডিপি এডিপি। কিছুটা তোমরা হয়তো বুঝতে পারছো যে এখানে আমি কিছু একটা কোষের মধ্যে যাচ্ছে বা বেরোচ্ছে, সেই জিনিসটাকে দেখানো বা বোঝানোর চেষ্টা করছি। আমি এর বিষয়টা বলে দিই, এটা হলো একটা সক্রিয় পরিবহন পদ্ধতি। এবং সক্রিয় পরিবহন পদ্ধতি কাকে বলছি? যে পদ্ধতিতে কোষ পর্দা দিয়ে বাহক অণুর মাধ্যমে কোনো নির্দিষ্ট দ্রাব অণু এটিপি শক্তির সাহায্যে নিম্ন ঘনত্ব থেকে উচ্চ ঘনত্বের দিকে চলাচল করে তাকে সক্রিয় পরিবহন বলে। এই সক্রিয় পরিবহন লেখার সময় এই যে কোন ঘনত্ব থেকে কোন জিনিসটা কোথায় যাচ্ছে, ব্যাপন, অভিস্রবণ, সক্রিয় পরিবহন প্রত্যেক কটা ক্ষেত্রেই লেখবার সময় তোমরা যদি এই বিষয়গুলো না লেখো তাহলে কিন্তু নম্বর পাবে না, নম্বর কাটা যাবে। তাই এই বিষয়টা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এবার সক্রিয় পরিবহনে কি হয় যে পদার্থের দ্রাবণও তার নিম্ন ঘনত্ব থেকে উচ্চ ঘনত্বের দিকে কোষ পর্দা দিয়ে পরিবাহিত হয়। এই ধরনের পরিবহনে বাহক প্রোটিনের প্রয়োজন হয়, যাকে আমরা পাম্প বলছি। তাহলে এখান থেকেও তুমি একটা এক নম্বরের প্রশ্ন পেয়ে যাচ্ছ যে পাম্প কাকে বলে। ভিডিও দেখতে দেখতে কিন্তু তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সটা দেখবে, ডেসক্রিপশন বক্সে আমি অনেক তথ্য দিয়ে দিচ্ছি, সেই তথ্যগুলো কিন্তু পড়লে তোমাদের কাজে লাগবে এবং অনেক প্রশ্নের উত্তরও তোমরা নিজেরা সলভ করতে পারবে।
এবং কি হয় যে আমি থার্ড পয়েন্ট বলছি, দ্রাবণু ঘনত্বের কি হচ্ছে বিপরীতে চলাচল করে বলে এটিপি শক্তি ব্যবহার করার প্রয়োজন হয়। তাহলে এটিপি শক্তির ব্যবহার করার প্রয়োজন হচ্ছে কেন, সেটা একটা তুমি এখান থেকে প্রশ্ন পেলে। তাহলে দেখো প্রত্যেক কটা লাইনে কিন্তু একটা করে তুমি প্রশ্ন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং এটিপির প্রয়োজনটা কেন হচ্ছে, যে এই যে ঘনত্বের মানে ঘনত্বের বিপরীত দিকে যাচ্ছে তাই জন্য। এবার এখানে সক্রিয় পরিবহন পদ্ধতিটা দেখানো হয়েছে। এই যে দেখো তোমরা, এই যে এটিপি অণু কোষপর্দার বাহক প্রোটিনের সংলগ্ন হয়, এই যে এটিপি বাহক প্রোটিনের সংলগ্ন আহ থাকছে, এর ফলে বাহক অণুর গঠনের পরিবর্তন হয় এবং বাহক অণুতে তখন দ্রাব অণু সংযুক্ত হতে পারে আর এটিপি শক্তি ব্যবহৃত হয় এবং এটিপি থেকে এডিপি ও অজৈব ফসফেট, এই যে এটিপি থেকে এডিপি আর এই অজৈব ফসফেট, এডিপি আর অজৈব ফসফেট আমরা পেয়ে যাচ্ছি, এগুলো মুক্ত হচ্ছে আর দ্রাব অণুটি প্লাজমা পর্দার অপর দিকে তার উচ্চ ঘনত্ব অঞ্চলে পৌঁছায়। এই যে এই সবসময় আমরা জানি কোষের বাইরের দিকে হচ্ছে এই যে পটাশিয়ামটা থাকছে, পটাশিয়াম ঢোকে, হ্যাঁ, আর এই যে সোডিয়াম এইখানে থাকছে, এটা হচ্ছে সাইটোপ্লাজম, এখানে সোডিয়াম দেখানো হচ্ছে। দেখো টু is to three এই অনুপাতেই সবসময় হয়, মানে ধরো দুটো পটাশিয়াম বেরিয়ে যাচ্ছে, তিনটে সোডিয়াম সেই জায়গাতে ঢুকছে, ঠিক আছে, সবসময় টু is to three অনুপাতে হয়। এই জিনিসটাও একটা প্রশ্ন, এটাও তোমরা মনে রাখবে। এইভাবে হচ্ছে সক্রিয় পরিবহন পদ্ধতিটা হয়। এবার এই যে সোডিয়াম পটাশিয়াম এস হচ্ছে পাম্প, এই যে সোডিয়াম আর এটা হচ্ছে পটাশিয়াম, এই সোডিয়াম আর পটাশিয়াম নিয়ে হলো আমাদের সোডিয়াম পটাশিয়াম এস পাম্প। এক্ষেত্রে কোষপর্দার যে বাহক প্রোটিন এটিপিএস অণুতে সংলগ্ন হয় এবং সোডিয়াম ও পটাশিয়াম আয়ন বিপরীত দিকে চলাচল করে। এই যে এ ভিতর দিকে যখন আর কি ঢুকছে তখন এ কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, কখনো এও ঢুকছে মানে পটাশিয়ামও ঢুকছে সোডিয়ামও ঢুকছে, বিষয়বস্তুটা সেরকম নয়, পটাশিয়াম ঢুকলে সোডিয়াম বেরিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তিন অণু সোডিয়াম আয়ন কোষপর্দার মধ্যে দিয়ে বাইরে গেলে একই সঙ্গে দু অণু পটাশিয়াম আয়ন সাইটোপ্লাজমে প্রবেশ করে। এছাড়া সোডিয়াম গ্লুকোজ পাম্প সক্রিয় পরিবহনের অপর একটি উল্লেখযোগ্য উদাহরণ। তাহলে সোডিয়াম গ্লুকোজ পাম্প যেরকম আছে, এটা হলো সোডিয়াম পটাশিয়াম পাম্প। এখানে সোডিয়াম পটাশিয়ামের থেকে প্রশ্ন আসতে পারে যে এই পাম্পটা কিভাবে কাজ করছে, এখানে এর রেশিওটা কি হচ্ছে এবং এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাই বা কি, সেই জিনিসটা আসতে পারে। আমি তোমাদের একবার কাছ থেকে দেখো ছবিটা দেখিয়ে নিচ্ছি। এই ছবিটা একদম সিম্পল করে আমি এঁকেছি, তোমরা এঁকে নিতে পারো। পরীক্ষার সময় দু নম্বরের প্রশ্ন আসলে যদি সময় পাও তাহলে ছবিটা আঁকবে, না হলেও কোনো অসুবিধা নেই। পয়েন্টগুলো কিন্তু একদম ঠিক করে লিখতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।